আমরা যে আল্লাহর পাগল, আমরা যে আল্লাহর পাগল, আজ এখানে কাল কি হবে তা জানি না, শুধু তুলতে চাই আখের ফসল। আমরা যে আল্লাহর পাগল, আমরা যে আল্লাহর পাগল। জীবনের সকল দেয়া নেয়া হয়ে গো যেন ইচ্ছাতে তোমার, ঠিক কিনা? সইতে পারি যেন হাসি মুখে, চলতি পথে বাধা আঘাত কাটায়, ভুল হলে হই যেন অশ্রু সজল, ভুল হলে হই যেন অশ্রু সজল। আজ এখানে কাল কি হবে তা জানি না, শুধু তুলতে চাই আখের ফসল। আমরা যে আল্লাহর পাগল, আমরা যে আল্লাহর পাগল, আমরা যে আল্লাহর পাগল, আমরা যে আল্লাহর পাগল। কার পাগল? বাদশাহ হারুনুর রশিদের নাম শুনছেন আপনারা? বাদশাহ হারুনুর রশিদ একবার সমুদ্রের কিনারায় ঘুরতেছেন। বাহলুল পাগলা ছিল, যে বাদশার সঙ্গে সম্পর্ক ভালো ছিল। বাহলুল পাগলা সমুদ্রের কিনারায় বলতেছে, হ্যাঁ বাদশাহ কেমন আছেন, একটু কথা আছে, শুনেন শুনেন শুনেন। বাদশাহ কয় কি কথা? কয় না এমনি ডাকছি। ভালো আছেন? ভালো আছি। কিছু চাবি? কয় দিবেন? বাদশাহ হারুন রশিদ বলতেছে কিছু চাবি? বাহলুল বলতেছে কি দিবেন? চা সব দেবা, আমি বাদশাহ হারুন। বাহলুল ডাক দিয়ে বলতেছে বাদশাহ এক নম্বর, আমার হায়াতটা আজীবনের জন্য বাড়ায় দেন। হায়াতটা, এই কথা বুঝে না এরা, দিবেনি? পাগলা কি আসলে পাগল? পাগল মনে হয় দুনিয়াতে কিছু পাগল দেখলে পাগল মনে হয়, কিন্তু পাগল না। আপনি যারা পাগল মনে করেন সে পাগল না। এই জন্য আল্লাহ বলেন লা ইয়াসখর কওমুম মিন কওম আসা আইয়াকুনু খায়রাম মিনহুম। আন্দাজে কাউরে ছোট মনে করো না, এমন হইতে পারে আল্লাহর কাছে সে অনেক বড়। ভিক্ষার ঝুলি নিয়ে আপনার কাছে বাবা গো ভিক্ষা দেন, আপনি বলেন, ওই ফকির নিজা, কিন্তু আপনি জানেন না যে আল্লাহর কোনো ওলি আপনার কাছে ভিক্ষুকের বেশে আসছে।
আপনি জানেন না, বাহলুল রে মানুষ পাগলা বলে, কিন্তু সে আল্লাহর পাগল।
আপনি জানেন না, সে আল্লাহর পাগল।
কার পাগল?
কার পাগল?
এই বাদশা দেন, হায়াতটা বাড়ায় দেন।
এই বাদশা দেন, বাড়ায় কবে?
কবে? কিয়ামত পর্যন্ত।
কিয়ামত পর্যন্ত।
বাদশা কয়, বেটা তোর যে পাগল বলি, তোর এমনি পাগল বলি না, তুই আসলেই পাগল।
বাদশা পাগল বলি, আসলে আমার হাতে আছে নাকি?
এটা কি আমার হাতে আছে নাকি? নাই। না।
নাই।
তো আপনি কিসের বাদশা?
কিসের বাদশা?
মানে দেখাইছি এমনি, আপনি কিসের বাদশা?
দেখাইছি আপনি কিসের বাদশা?
আচ্ছা আর কি চাস বল?
আর কি চাস বল?
কে বাদশা,
বাদশা,
আল্লাহ পাক রব্বুল আলামিন কবরে যাওয়ার পর
পাক রব্বুল আলামিন কবরে যাওয়ার পর
কবরের মধ্যে যে প্রশ্ন করবে, প্রশ্নের জবাবগুলো আপনি দিয়ে দিবেন।
প্রশ্ন আপনি দিয়ে দিবেন।
বাদশাহ হারুন ডাক দিয়া কয়, পাগলের মতো কি সব বর্ণনা করতেছে, এগুলো কি সম্ভব?
পাগলের মতো এগুলো কি সম্ভব?
এটাও সম্ভব না। না।
না।
তাহলে একটা কাজ করেন, মৌত যখন হবে, মৌতের সময় মৌতটা আসানের সঙ্গে করে দিয়েন।
তাহলে একটা কাজ করেন, যখন হবে করে দিয়েন।
বাদশাহ কয়, তুই বেটা যা বলতেছস একটাও আমার দ্বারা সম্ভব না।
যা বলতে সম্ভব না।
পাগলা ডাক দিয়া কয়, আপনি দুনিয়ার জমিনের বাদশা হওয়ার পরেও যদি এই তিনটা জিনিস দিতে না পারেন, তাহলে আপনি নিজেও তো ফকির।
কয়, দুনিয়ার বাদশা হওয়ার পরেও যদি না পারেন তাহলে আপনি নিজেও তো ফকির,
আমি নিজে গোলাম হয়ে আরেক গোলামের কাছে আমার কোনো চাওয়ার নাই।
কাছে আমার
সুবহানাল্লাহ।